আসসালামু আলাইকুম। যখন দলের অন্যতম সেরা ব্যাটসম্যান ফর্ম হারায় তখন চিন্তা করা স্বাভাবিক, কিন্তু বাংলাদেশ দলের হেড কোচ তিনি একেবারেই চিন্তিত নন। কারণ লিটন দাস ব্যাট হাতে যতটা গুরুত্বপূর্ণ, নেতৃত্বেও ততটাই প্রতিশ্রুতিশীল। তাহলে কোচের এমন আত্মবিশ্বাসের কারণ কি? লিটন দাস বাংলাদেশের অন্যতম প্রতিভাবান ব্যাটসম্যান, সম্প্রতি নিজের সেরা ফর্মে নেই। শেষ কয়েকটি ম্যাচে তার রান সংখ্যা সে আগের মতো নেই, যা নিয়ে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কিন্তু হেড কোচ তার মতে এটা সাময়িক। তিনি পুরোপুরি নিশ্চিত যে লিটন তার পুরনো ফর্মে ফিরে আসবে। তৃতীয় তথা শেষ টি-20-র আগেই গণমাধ্যমের মুখোমুখি হয়ে লিটনের ক্যাপ্টেন্সির প্রশংসায় সিমন্স বলেন, এই দুটি ম্যাচে লিটন মাঠে দারুণ সব সিদ্ধান্ত নিয়েছে। সে বেশ ভালোভাবেই লিডারের দায়িত্ব পালন করছে। রান করছে না, এটা একটু চিন্তার বিষয়, তবে সবাই তো প্রতিদিন রান করবে না। খেলোয়াড়রা প্রস্তুত থাকে ভালো করার জন্য। আশা করি শেষ ম্যাচে সে ঘুরে দাঁড়াবে। লিটন দাস শুধু রান করার জন্যই পরিচিত নন, তিনি মাঠে দারুণ এক লিডার। প্রতিপক্ষের বিপক্ষে কৌশল সাজানো থেকে শুরু করে দলের তরুণ খেলোয়াড়দের অনুপ্রাণিত করা সব ক্ষেত্রে তিনি প্রশংসিত। সম্প্রতি তার নেতৃত্বে দলের খেলায় শৃঙ্খলা আর সাহসিকতার ছাপ স্পষ্ট। সতীর্থরাও বলছেন লিটনের অধিনায়কত্বেই দলে নতুন শক্তি যোগ করেছে। লিটন নিজেও জানেন যে তার ব্যাটিংয়ে সামান্য খরা চলছে, তবে তিনি আশ্বস্ত করেছেন যে শীঘ্রই তিনি তার সেরা রূপে ফিরবেন। তার কথায়, ব্যাটিং নিয়ে চিন্তা করি না, আমি জানি দলের জন্য সেরাটা দিতে পারবো। নেতৃত্বরা সবসময় আমার জন্য বড় দায়িত্ব। তাহলে কি নেতৃত্বের চাপেই লিটনের ব্যাটিংয়ে প্রভাব পড়ছে, নাকি এটি শুধু একটি সাময়িক ধাক্কা? বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এখন তাকিয়ে আছে কবে আবার লিটনের ব্যাট থেকে ঝড় উঠবে। লিটন দাস যিনি ব্যাট হাতে যেমন ভরসার প্রতীক, তেমনই অধিনায়ক হিসেবে এক অনন্য নেতৃত্ব। আপনি কি মনে করেন লিটন তার ফর্ম ফিরে পাবে এবং বাংলাদেশ দলকে আরো সাফল্যের দিকে নিয়ে যাবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। বাংলাদেশ ক্রিকেটের সর্বশেষ আপডেট এবং এমনই আকর্ষণীয় বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল আপডেট সহজেই পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।